নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজকের এই ভিডিওটা মূলত তোমরা যারা Diploma তে অ্যাডমিশান নেবে, যারা অলরেডি Diploma তে পড়ছো, অর্থাৎ ফার্স্ট, সেকেন্ড বা থার্ড ইয়ার স্টুডেন্ট যারা রয়েছো, তাদেরকে আজকের এই ভিডিওতে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো যেগুলো কিন্তু তোমাদের জানা উচিত। দেখো, যারা অলরেডি তোমরা বিভিন্ন সেমিস্টার সিস্টেমে পড়ছো বা বিভিন্ন সেমিস্টারে পড়ছো, তারা অলরেডি এর কিছু বিষয়টা জানো। বাট যারা একদম নতুন ক্যান্ডিডেট, যারা একদম প্রথমবার তোমরা অ্যাডমিশান নেবে, তাদেরকেও বিষয়টা একটু করে জানতে হবে। তো দেখো, বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমাদের এটা জানানো হয় যে আমরা বাংলা মিডিয়াম স্টুডেন্ট আর কেউ ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট। যখন বলা হয় বাংলা মিডিয়াম স্টুডেন্ট, তখন দেখবে কিছুটা হেয় করেই আমাদেরকে বলা হয় যে তোমরা বাংলা মিডিয়াম থেকে পড়ছো, যেন বাংলা মিডিয়াম থেকে পড়াটা কোনো অপরাধ। আমাদের ছোটোবেলা থেকে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে যারা নিম্ন মধ্যবিত্ত গরিব মানুষজন আছে তারা কি করে, বাংলা মিডিয়ামে পড়ে, আর যাদের একটু ভালো টাকা পয়সা আছে তারা ইন্টারন্যাশনাল স্কুল ইংলিশ মিডিয়ামে পড়ে। তো এর ফলে কি হচ্ছে, একটা ছোট্ট থেকে যখন আমরা একদম ছোট থাকি তখন থেকে একটা ডিসক্রিমিনেশন কিন্তু আমাদিকে তুলে ধরছে। একবার এই বিষয়টা তুমি চিন্তা করে দেখো, তুমি বসে আছো যেখানে, তোমার পাশে আর একটা বন্ধু বসে আছে, তুমি বাংলা মিডিয়ামের একদম পাতি স্কুল থেকে পড়া একজন স্টুডেন্ট, এবং তোমার পাশে যে ইংলিশ মিডিয়াম থেকে পড়া স্টুডেন্টটি বসে আছে, তোমার র্যাঙ্ক হয়েছে Jexpo তে 18, তার র্যাঙ্ক হয়েছে 1800। তাহলে ডিফারেন্সটা কোথায়? আসলে বন্ধুদের মধ্যে কোনো ডিফারেন্স হয় না, বাট এই সমাজ এমন পর্যায়ে পৌঁছে গেছে যেখান থেকে এ সবসময় চাইছে কি, যাতে একটা বন্ধুমূলক আচরণ না থেকে সবসময় প্রতিযোগিতামূলক আচরণ হয়। তুই বাংলা মিডিয়ামে পড়েছিস, ওয়েস্ট বেঙ্গল বোর্ড, আমি English medium, CBSE, Central Board of Secondary Education, that's nothing. তুমি কি কোথা থেকে পড়েছো সেটা ইম্পর্টেন্ট নয়, তুমি কি পড়েছো কি জানো তোমার কাছে সেটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। কাউকে হেয় করা অনেক সহজ, বাট কাউকে সম্মান করা কিন্তু অনেক কঠিন। তোমরা নিজেরাই দেখো, তোমরা কমেন্ট সেকশনেও দেখতে পাবে যে কাউকে হেয় করা খুবই সহজ। যদি ধরো যে কাজটা আমি করছি বা তুমি করতে পারছো বা সে করতে পারছে, এটা হয়তো আমরা পাচ্ছি, কিন্তু অনেকে এই কাজটাই পাচ্ছে না। তাহলে তখন কি হচ্ছে, তখন আমরা কি করছি, তাকে হেয় করছি যে তুমি এই কাজটা ভালোভাবে করতে পারছো না। আসলে সে জানেই না যে এই কাজটা কীভাবে করতে হবে, বাট অন্যজন যেহেতু করছে তার খুদ দেখতে হবে, সেহেতু কিন্তু আমরা তাকে বলে থাকি যে তুমি কাজটা ভালোভাবে করতে পারছো না। এটা হচ্ছে আমাদের মেন্টালিটি, যেটাই বর্তমানে আমাদেরকে কিন্তু শেষ করার দিকে নিয়ে যাচ্ছে। এবার মূল টপিকে আসি, যেটা বলছিলাম যে বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম। তো অনেক স্টুডেন্ট আছো যারা এবার নতুনভাবে তোমরা পলিটেকনিকে অ্যাডমিশান নিয়েছো বা নিচ্ছ। অলরেডি কিন্তু তোমাদের 6টা ফেজ কাউন্সিলিং হয়ে গেছে, অর্থাৎ মোটামুটিভাবে যদি বলি প্রায় তোমার 30 to 60% student কিন্তু অলরেডি বিভিন্ন পলিটেকনিক কলেজ, সে প্রাইভেট হতে পারে, গভর্নমেন্ট হতে পারে, অ্যাডমিশান প্রসেস কিন্তু প্রায় তোমরা কমপ্লিট করে নিয়েছো। ফলে এই দিক থেকে আমরা বলতে পারি যে এখন অনেক স্টুডেন্ট অলরেডি কিন্তু কলেজের পড়া শুরু করে দিয়েছো। এবার আসি মেন দিকটা কোথায়, কোথায় স্টুডেন্টদের সমস্যাটা হয়, কোথায় এই বাংলা মিডিয়াম বা ইংলিশ মিডিয়াম এই কথাগুলো আসছে। দেখো, তোমরা জানো diploma in engineering and technology, পরবর্তীকালে তোমরা যদি বিটেক করো অর্থাৎ ব্যাচেলার্স অফ টেকনোলজি, যাই হোক না কেন, সব ক্ষেত্রেই তোমাদের যে এক্সাম প্যাটার্ন সেটা কিন্তু ইংলিশে করা হয়। এবার এক্সাম প্যাটার্ন তোমাদের ইংলিশে হওয়ার মানে এই নয় যে তোমাকে ইংলিশে এতটা সাউন্ড হতে হবে, টেকনিক্যালি এতটা সাউন্ড হতে হবে যে তুমি প্রত্যেকটা বিষয় তুমি জানবে এবং তুমি গ্রামাটিক্যালি কারেক্ট হবে। তোমাদের একটা জিনিস বারবার বলে দিই, তোমরা যারা এখনও জানো না জেনে নাও যে তোমাদের এক্সামের কপি লেখার সময় কোনো গ্রামারের কোনো ভুলের নাম্বার কাটা হয় না, এটা তোমরা জেনে রাখো, ঠিক আছে? এই জিনিসগুলো একটু ক্লিয়ার করো তোমরা। দেখো প্রশ্নের উত্তর তোমরা কিভাবে লিখবে সেটা কিন্তু অনেক কিছুর উপর ডিপেন্ড করে, বাট তোমার গ্রামারের যে কথাটা হচ্ছে সেই গ্রামারের কথাটা কিন্তু একটু আলাদা। তার কারণ এখানে কিন্তু গ্রামার, তুমি এখানে ইংলিশ অনার্সের পেপার দিতে আসোনি, তুমি এখানে পেপার দিচ্ছ, তুমি ইঞ্জিনিয়ারিংয়ের পেপার দিচ্ছ। এখানে কিরচফস ল কী হয় সেটা তুমি কিন্তু কিরচফসের যে ল আছে সেটাই তোমাকে এখানে লিখতে হবে। এখানে তুমি বানিয়ে গল্প লেখার কোনো প্রয়োজন নেই, আর যদি তুমি গল্প না লেখো সেক্ষেত্রে গ্রামার লেখারও কোনো প্রয়োজন নেই। আমরা মূল ভুলটা কোথায় করি জানো? আমরা একটা সেন্টেন্সকে বারবার কমপ্লিট করতে যাই। দেখো তুমি ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি পড়ছো, যত শর্ট অ্যান্ড তুমি ফুল অ্যান্সার করতে পারবে ততই কিন্তু তোমার নাম্বার পাওয়ার প্রবাবিলিটি বাড়বে। অনেক স্টুডেন্ট বাংলা মিডিয়ামের স্টুডেন্ট আছে যারা কিন্তু ধরো ফার্স্ট ইয়ারে 9 GPA, 9.5 GPA, এমনকি কিছু স্টুডেন্ট আছে যারা 10 GPA পর্যন্ত স্কোর করছে। তাহলে বাংলা মিডিয়াম থেকে পড়ে স্কোর করা যায় না, GPA পাওয়া যায় না, তো তারা পাচ্ছে কীভাবে? এইগুলো একদম অবান্তর অবাস্তব যুক্তি কিছু মানুষরা খাড়া করে, যাতে কি হয় তোমার সেলফ রেসপেক্টটাকে তোমার নামিয়ে দিতে পারে, ঠিক আছে? আদতে বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম এগুলো কোনো ফ্যাক্টরি নয়। ফ্যাক্টর হচ্ছে তুমি কতটা পড়লে, কতটা শিখলে এবং কতটা ইমপ্লিমেন্ট করলে তার উপর কিন্তু নির্ভর করে। ওকে, আমি এমন স্টুডেন্ট নই, আমিও তোমাদের বলছি আমি এমন স্টুডেন্ট নই যে 10 GPA প্রত্যেকটা সেমিস্টারে স্কোর করেছি, বাট আমার একটা টার্গেট থাকে, সেই টার্গেট সেট অনুযায়ী কিন্তু আমি এগোই। আমার ধরো ইচ্ছা ছিল যে আমি ওভারঅল লাস্ট অবধি যেন 9 GPA আমার থাকে, তাহলে আমার সেই 9 GPAটাকে আমি মেনটেন করার চেষ্টা করলাম। আমি আমার ক্যাপাসিটি অনুযায়ী করবো। আমার 10 GPA score করার সম্ভাবনা কম ছিল, কিন্তু আমার 9 GPA আমি করতে পারি, আমি 8 GPA করতে পারি, আমি 7 GPA করতে পারি, তাহলে সেটাই করি না কেন, যাতে আমার ওভারঅলটাতে আমার যদি ভালো থাকে, যাতে কোথাও ব্যাকলগ না লাগে, ব্যাকলগ যাতে আমার প্রত্যেকটা যদি লেগেও গেছে কখনো আগে, তাহলে সেটাই যেন তাড়াতাড়ি ক্লিয়ার করতে পারি। এই বিষয়গুলোই কিন্তু মেন ফ্যাক্টর হিসেবে দাঁড়ায়। তোমরা যত এই জিনিসটা জানবে, অর্থাৎ যত তোমরা Diploma, ধরো তোমরা তো একদম নতুন এখন যারা অ্যাডমিশান নিলে বা যারা এক মাস ক্লাসও করেছো, তাদের কাছেও এই বিষয়টি এখনও অবধি ততটা ক্লিয়ার হয়ে ওঠেনি, বাট আস্তে আস্তে কিন্তু বিষয়টা ক্লিয়ার হবে। তোমাদের কাছে দেখো, তোমাদের সেট অফ এক্সামিনেশন হয়, যার মধ্যে ইন্টারনাল থাকে, অ্যাসেসমেন্ট থাকে, তোমাদের ক্লাসে তোমার অ্যাটেন্ডেন্সের উপর মার্কস থাকে, দেন তারপরে কিন্তু এক্সটার্নাল থিওরিটিক্যাল এক্সাম হয়, যেখানে তোমাকে কিন্তু আনসার লিখতে হয়, যেখানে বড় প্রশ্ন থাকে সেগুলোর উত্তর তোমাদেরকে করতে হয়। ফলে তোমাদেরকে এই জিনিসগুলো বুঝতে হবে। অযথা বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, আমি ভালো ইংলিশ পারি না, আমি ভালো অঙ্ক পারি না, এই বিষয়গুলো কোনো বিষয় নয়। বিষয়গুলোকে যত তুমি মাথার মধ্যে হেডেক হিসেবে নেবে ততই কিন্তু কঠিন হয়ে উঠবে বিষয়গুলো। আর যদি তুমি সহজভাবে ভাবো তাহলে তোমার কিন্তু অসুবিধা হবে না। ম্যাথসে তুমি কোথায় ইংলিশের প্রয়োগ করবে? খুব বেশি প্রয়োগ কিন্তু ইংলিশের সেখানে কোথাও নেই করার, বাট সেখানেও স্টুডেন্টরা বলছে আমি ইংলিশ পারি না বলে আমি ম্যাথ পরীক্ষাতে ভালো নাম্বার পেলাম না, এটার কোনো ফ্যাক্টরই নয়। ওকে, তো এই জিনিসগুলো একটু বোঝো এবং শেখো এবং ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো। যত তাড়াতাড়ি তুমি ইমপ্লিমেন্ট করতে শিখে যাবে, যত তাড়াতাড়ি তুমি বুঝতে শিখে যাবে, বিষয়টা কিন্তু অতটাই সহজ হবে তোমাদের জন্য। তাই ফালতু এইসব বিষয় নিয়ে মাথা খারাপ না করে যেটা আসল বিষয়, যেটা নিয়ে সত্যি ভাবার প্রয়োজন আছে, আমি কতটুকু পড়লাম, কতটুকু শিখলাম, কতটুকু জানলাম, কতটুকু ইমপ্লিমেন্ট করলাম, এর উপর নির্ভর করে কাজ করো, দেখো কিন্তু অনেক সহজ হবে। এবং আমি যদি আমার কথা বলি, আমার মতো স্টুডেন্টও যদি তোমরা হও, যদি তুমি 5 GPA score করার স্টুডেন্ট হও, তাহলেও তুমি কিন্তু 7-8 GPA কিন্তু খুব সহজে স্কোর করতে পারবে। ওকে, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। কারণ দেখো প্রত্যেকটা টপিক এরকমভাবে তোমাদের কেউ কিন্তু জানিয়ে দেবে না, বুঝিয়ে দেবে না, বলে দেবে না। ওকে, ধন্যবাদ।